উত্তরবঙ্গে কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে অবিরত। পাহাড়, তরাই, ডুয়ার্স এলাকায় লাগাতার বৃষ্টির জেরে বেড়ে চলেছে উত্তরবঙ্গের প্রত্যেকটি নদীর জলস্তর। অন্যতা হয়নি কোচবিহারের পাশ দিয়ে বয়ে চলা তোরসার। বেড়ে চলেছে তোরসার জলস্তর। জলস্তর বেড়ে যাওয়ায় ভাঙ্গন ধরছে তোরসার পাশে এলাকাগুলিতে। গত কয়েকদিন আগে তোরসার জলস্তর বেড়ে যাওয়ায় কোচবিহার শহর সংলগ্ন ফাঁসিরঘাটের বাঁশের সাঁকো ভেঙে নদীতেই ভেসে গেছে। ফলে পারাপার বন্ধ তোরসার উপর দিয়ে। এমতো অবস্থায় আজ তোরসা নদী এবং তার আশেপাশের এলাকা পরিদর্শনে যান কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। নদী এলাকা পরিদর্শন করে তিনি বলেন, তোরসার জলস্তর বাড়ছে। ফাঁসির ঘাটের পাশে থাকা খেলার মাঠটি নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। দু বছর আগে থেকে ইরিগেশন ডিপার্টমেন্টকে অনুরোধ করেছিলাম এই এলাকায় বাঁধ দিয়ে এলাকাটি বাঁচানোর ব্যবস্থা করা হোক। কেন এটা হচ্ছে না তার খোঁজখবর আবার নেব। পাশাপাশি ফাঁসির ঘাটের বাসের সাঁকোটি ভেঙে যাওয়ায় ওপারের লোক এপারে আসতে পারছে না। আমি আজকে এই ব্যাপারে ইরিগেশন ডিপার্টমেন্টের দৃষ্টি আকর্ষণ করব।
হ্যাঁ, এই নদীর জল একদিক দিয়ে বাড়ছে, পাশাপাশি এই যে ফাঁসির ঘাটে যে খেলার মাঠটা ধীরে ধীরে নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। আমরা তো দু বছর আগে থেকেই ইরিগেশন ডিপার্টমেন্টকে অনুরোধ করেছিলাম যে এই বাঁধটা দিয়েই এলাকাটা বাঁচানোর ব্যবস্থা করতে হবে। কেন যে এটা হয়নি, কেন এটা হচ্ছে না, এটা খোঁজখবর আবার নেব। এবং এখানে ফাঁসির ঘাটে যে পারাপার, নৌকা দিয়ে পারাপার, নদীর জল বাড়ার সাথে সাথে ঘাট বন্ধ হয়ে গেছে। পারাপার বন্ধ হওয়ার কারণে মানুষের অসুবিধা হচ্ছে এবং ওই পারের যে এলাকা আছে ওই এলাকার যারা মানুষজন তারা এদিকে পার হয়ে আসতে পারছে না। যে বাঁশের মাচাটা ছিল সেটাও ভেঙে নদীগর্ভে চলে গেছে, ভেসে চলে গেছে। তো এই সমস্ত অনেক সমস্যায় জর্জরিত হয়ে আছে এই সমস্ত এলাকাগুলো। এটা একটু দেখতে হবে কীভাবে এই সমস্ত করা যায়।
পৌরসভার থেকে কি প্রিকশন নেওয়া হবে আর কি, মানে প্রাথমিকভাবে?
পৌরসভার তো ক্ষমতা নাই, বাঁধ দেওয়ার তো ক্ষমতা নাই না, এটা ইরিগেশন ডিপার্টমেন্টের ব্যাপার। নদী বাঁধটা সবসময় ইরিগেশন ডিপার্টমেন্ট হয়ে থাকে, করে থাকে। এটা একটা বড় ফান্ডেরও দরকার হয়। আমি আজকেই ইরিগেশন ডিপার্টমেন্টকে এই ব্যাপারে ওদের দৃষ্টি আকর্ষণ করব।